বাংলাদেশের সম্পদ নষ্ট হচ্ছে, ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট স্টুডেন্টরা নষ্ট হচ্ছে, মারা যাচ্ছে, গণহত্যা হচ্ছে। আমরা এইটা চাই না কোনো দিন বাংলাদেশ। আমি উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখি নাই, আমি উনিশশো একাত্তর সালের রক্তের বন্যা দেখি নাই, আমি চব্বিশ সালের রক্তের বন্যা দেখেছি, আমি চব্বিশ সালের যুদ্ধ দেখতে পাচ্ছি। আজ এক থেকে দেড় মাস ধরে কোটা আন্দোলনের জের ধরে যে আন্দোলন চলতেছে আজ পর্যন্ত থামে নাই। আমাদের বাংলাদেশের পরিস্থিতি কোথায়? শ্রীলঙ্কা মায়ানমারের মতো আমাদের দেশ তলিয়ে যাচ্ছে। এক থেকে দেড় মাস ধরে কোটা আন্দোলন নিয়ে যে দাবি চালাচ্ছে বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রীরা, শত শত হাজার হাজার মায়ের বুক খালি হচ্ছে, প্রশাসনিক ভাইয়েরাও হত্যা হচ্ছে। ওইটার জন্য বাংলাদেশের সম্পদ নষ্ট হচ্ছে, ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট স্টুডেন্টরা নষ্ট হচ্ছে, মারা যাচ্ছে, গণহত্যা হচ্ছে। আমরা এইটা চাই না কোনো দিন বাংলাদেশে এইরকম বড় ধরনের ক্ষতি হোক। এই ব্রিলিয়েন্ট ছাত্রছাত্রীরা যখন চলে যাচ্ছে, দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, বাংলাদেশ কারা চালাবে? কারা চালাবে এই বাংলাদেশ? বাংলাদেশ কি গণ্ডমূর্খরা বাংলাদেশ চালাবে? আমরা এটা চাই না। বাংলাদেশের সেলিব্রিটিরা আজ কোথায়? মানবতার ফেরিওয়ালা বলে ওদেরকে স্বীকৃতি দেন। চোর বাটপার দল ওদেরকে, বাটপারের দল ওদেরকে আইডল মনে করেন আপনারা। ওরা হচ্ছে এক নম্বর বাটপার। ওরা লুকিয়ে লুকিয়ে চকলেট খাচ্ছে, ওরা রাজপথে নামে নাই। একটা বাটপারকে কখনো দেখা যায় নাই। আজ এক থেকে দেড় মাস ধরে আন্দোলন চলতেছে, একটা বাটপারকেও আজ পর্যন্ত দেখা যায় নাই। আমি আকুল আবেদন করতে চেয়েছি যে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা থানায় থানায়, প্রত্যেকটা এলাকায় এলাকায় চেয়ারম্যান, এমপি, মন্ত্রী মহোদয়রা আপনারা আছেন, আপনাদেরকে সম্মানার্থে বলতেছি যে আপনারা রাজপথে নেমে, রাস্তায় নেমে ছাত্রছাত্রীদেরকে তাদের কোটা আন্দোলন হোক আর যেই আন্দোলন হোক যেটা নিয়ে তারা মানববন্ধন করতেছে, আন্দোলন করতেছে, দল মত নির্বিশেষে আপনারা একত্রিত হয়ে রাজপথে নেমে সম্মানের ছাত্রছাত্রীদেরকে, ব্রিলিয়ান্ট ছাত্রছাত্রীদেরকে সম্মান দিয়ে করে নিয়ে আসুন, সুষ্ঠুভাবে শান্তির মর্যাদা দিয়ে তাদেরকে করে নিয়ে যান। আর না হলে দেশ রক্ষা হবে না। দেশের পরিস্থিতি খুবই খারাপ, ভয়ঙ্কর হচ্ছে। আমাদের দেশের হাজার হাজার ভাইয়ের মায়ের বুক খালি হচ্ছে, আমাদের দেশের প্রশাসনিক ভাইয়েরাও হত্যা হচ্ছে, আমাদের দেশের সাধারণ জনগণ হত্যা হচ্ছে। এটা আমরা কখনোই মেনে নিতে পারি না। আজ রাজপথে নামুন আপনারা, বড় বড় লিডার যে বা যারা আছেন, এমপি মন্ত্রী মহোদয়রা, আপনারা রাজপথে নেমে ওদেরকে সান্ত্বনা দিয়ে করে নিয়ে চলে যান, না হলে দেশের কোনো শান্তি আসবে না। আজ দেখেন বাংলাদেশ যে বা যারা চালাবে, যে বা যারা সামনের প্রজন্ম চালাবে, ভবিষ্যৎ যে বা যারা চালাবে, ওদেরকে কোনো হত্যা, গণহত্যা করা হচ্ছে। ওইটাকে আমরা মেনে নিতে পারি? আমরা চাই না, এটা আমরা চাই না, কোনোদিন চাই না। আমাদের দেশে আজ অর্থনীতি কোথায় চলে যাচ্ছে? বিগত মাসের অর্থনীতি পঞ্চাশ হাজার টাকার রেমিটেন্স আসছে আমার মনে হয় না। আজ বাংলাদেশ কোথায় চলে যাচ্ছে অর্থনীতিকের দিক থেকে? সর্বদিক দিয়ে গণহত্যা হচ্ছে। এটা আমরা সর্বাধিক গণহত্যা হচ্ছে, এটা ইকোনমিককে হত্যা করছেন, বাংলাদেশকে হত্যা করতেছেন, এইটা হত্যার দিকে ঢেলে দিয়ে দিতেছেন। আপনাদের হাতে ধরি পায়ে ধরি দোহাই লাগে, আপনারা রাজপথে নামুন এমপি মন্ত্রীগণ, আপনারা রাজপথে নেমে ওদেরকে সুষ্ঠুভাবে নিয়ে গড়ে নিয়ে চলে যান। আসসালামু আলাইকুম।